Hello friends, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই OSTAT 60। আমরা জানবো এই OSTAT 60 এই মেডিসিনটি কী, এটিকে কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে এবং তার ডোজ কী হয়ে থাকে, তার সাইড এফেক্ট এবং এই মেডিসিনটি প্রেগনেন্সি সেফ কিনা এবং এই মেডিসিনটি কোন কোন মেডিসিনের সঙ্গে চলবে না, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকলে H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাই আসুন ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। আমরা জানবো যে এই OSTAT TABLETS 60 এই ট্যাবলেটটি কী। এটি একটি হচ্ছে আপনার কোলেস্ট্রলকে কমানোর, অর্থাৎ যেই সমস্ত ফ্যাট, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা মোটা রয়েছে তাদেরকে মোটা থেকে পাতলা হওয়ার জন্য এই মেডিসিনটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তারপরে আমরা জানব যে এই OSTAT TABLETS 60 mg এই OSTAT ট্যাবলেটের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে, কি কি সাল্ট দ্বারা এটি গঠিত। এর মধ্যে বেশ একটি কন্টেন্ট রয়েছে যা হচ্ছে ORLISTAT। তাই আমরা জানব ওয়ারলিস্টেটের কাজ কি। ওয়ারলিস্টেটের কাজ হচ্ছে শরীরের মধ্যে কোলেস্টেরলকে কমিয়ে দেওয়া। আসুন তাহলে এবার আমরা জানব যে এই মেডিসিনটি ব্যবহারটা কি হতে পারে, তার ইউজ কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। যে সমস্ত পেশেন্ট অনেক ফ্যাট জমে গেছে কিংবা মোটা হয়ে গেছে, তাকে স্বাভাবিকে আনার জন্য ডাক্তারবাবুরা নেওয়ার তাকে অ্যাডভাইস দিয়ে থাকে এই ORLISTAT ট্যাবলেট। এই মেডিসিনটি সব সময় কি সব পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে? এই ORLISTAT খেলেই কি সে পাতলা হয়ে যাবে? সুতরাং সেটা না। ORLISTAT খাওয়ার পরে কয়েকটা বেশ নিয়ম রয়েছে, যেমন ORLISTAT ট্যাবলেটটি ওই সমস্ত ব্যক্তিদের জন্য প্রযোজ্য যে সমস্ত ব্যক্তিদের কোনো হাই প্রেশার নেই কিংবা সুগার নেই, কোনো হার্টের সমস্যা নেই, এই সমস্ত ব্যক্তির জন্য এই ORLISTAT ট্যাবলেটটি প্রযোজ্য। এবার এই ORLISTAT নেওয়ার সময় তাকে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন খাওয়ার সময় তাকে কি ফ্যাট কম নিতে হবে। এছাড়া ORLISTAT নেওয়ার সময় তাকে এক্সারসাইজ করা লাগবে, কাজ হবে। তারপরে আমরা জানব যে এই ORLISTAT ট্যাবলেটের ডোজটি কী রয়েছে। ORLISTAT ট্যাবলেটের ডোজ হচ্ছে অনেক সময় অনেক পেশেন্টের উপর ভিত্তি করে ডাক্তারবাবুরা ডোজ নির্ণয় করে থাকে। যেমন এই ORLISTAT ট্যাবলেট অর্থাৎ OSTAT 60 ট্যাবলেট, অর্থাৎ এই ORLISTAT ট্যাবলেট 60 mg হয়, 120 mg হয়।
এই দু রকমের হয়ে থাকে, এই ORLISTAT ট্যাবলেটটি। তারপরে জানবো যে এই ORLISTAT ট্যাবলেট যদি 60 mg হয় তাহলে সে দিনে 3 বার নিতে পারে, কিংবা 120 mg হয় তাহলে সে দিনে 2 বার নিতে পারে। কোন কোন মেডিসিনের সঙ্গে এই মেডিসিন চলবে না? লামোভির ট্যাবলেট, ওয়ার্ক 5 ট্যাবলেট, গ্লুকোনর্ম ট্যাবলেট, এছাড়া বেশ কিছু মেডিসিনের সঙ্গে এই মেডিসিনটি চলবে না। তারপরে আমরা জানবো যে এই ORLISTAT সেটি কি প্রেগনেন্সি সেফ? না, সেটি প্রেগনেন্সি সেফ না, কিংবা ব্রেস্টফিডিং মহিলা তারাও সেটিকে খাওয়াতে পারবে না। লিভার কিডনির পেশেন্ট রয়েছে তাদের জন্য সেফ, অর্থাৎ তাদের সে মতো কোনো সমস্যা দেখা দেয় না। তারপরে আমরা জানবো যে এই ORLISTAT ট্যাবলেট খাওয়ার পরে কী কী সাইড এফেক্ট হতে পারে। এর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ফ্যাকাশে মল এক, দ্বিতীয় নম্বর হচ্ছে ক্ষুধা বন্ধ, নজিয়া, বমি বমি ভাব কিংবা ক্লান্ত ভাব লাগতে পারে, কিংবা তার চোখ হলুদ বর্ণ হতে পারে, কিংবা তার শরীরের রং হলুদ হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই মেডিসিন ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার।